আজকে ফাইনালি বানিয়ে ফেললাম সেই ইন্টারনেট ভাইরাল ডিম পরোটা। তাই ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা শুরু করি। এটি খেতেও যতটা সুন্দর, দেখতে তো ততটাই সুন্দর, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর আজকে যেহেতু ঈদ, তো ঈদের জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আমার সমস্ত বন্ধুদের ঈদ মোবারক। তো চলো ঈদ স্পেশাল এই ভাইরাল ডিম পরোটার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এর জন্য প্রথমেই আমি প্রথমে ডিমের পুরটা তৈরি করে নেব। এখানে আমি তিনটে ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু দুটো ডিম দিয়েও খুব অনায়াসেই দুটো ডিম দিয়ে তাও প্রায় চার থেকে পাঁচটা পরোটা আপনারা করতে পারবেন। যেহেতু আমি রাতে ডিনারে রেসিপিটা করছিলাম, তো তাই আমি এখানে তিনটে ডিম ব্যবহার করেছি। তো প্রথমেই আমি দুটো ডিম ফেটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, প্রায় তিনটে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি, গোলমরিচের গুঁড়ো আর জিরে গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, তারপরে রেড চিলি পাউডার। তারপরে আমি আবারও একটা ডিম দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে পুরটাকে পাশে রেখে দিচ্ছি। এখন আমি পরোটা বানানোর জন্য যতটা পরিমাণে ময়দা আমি এখানে, আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি ময়দা নিতে পারেন, আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। যেহেতু আমি প্যাকেটটা আজকেই কাটলাম, তাই আমি আর চালানোর প্রয়োজন মনে করিনি, তাই চালালাম না। যদি আপনাদের ময়দার প্যাকেটটা অনেকটা পুরনো হয় তাহলে একটু চালিয়ে নেবেন, কারণ তাতে অনেকটাই ডলা পাকিয়ে থাকে অনেক সময়। তো যাই হোক, ময়দা নিয়েছি, স্বাদ অনুসারে লবণ দিয়েছি, দু চামচের মতো রিফাইন্ড অয়েল আর কিছুটা পরিমাণে কালো জিরা নিয়ে একটু একটু করে জল দিয়ে একটা শক্ত আকারে ডো তৈরি করে নেব। যেহেতু এটা ময়দা, তো অবশ্যই একটু একটু করে জল দেবেন, তা নাহলে বেশি পাতলা হয়ে যেতে পারে। এরপরে আমি দু চামচের মতো তেল আবার ওপর থেকে এরকম দিয়ে এটাকে ঢাকনা ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। এই পর্যায়ে আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি এক চামচ। একটু একটু করে তেল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অবশ্যই একটু একটু করে তেল দিয়ে ব্যাটারটা বানাবেন, তা নাহলে ডলা পাকিয়ে যেতে পারে। দেখুন এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আমার ব্যাটারটা কত সুন্দর স্মুথ তৈরি হয়ে গিয়েছে। তো এখানে আমি ব্যাটারটা তৈরি করে ফেলেছি, ব্যাটারটাকে পাশে রেখে দিলাম। আবারও আমি কিন্তু এখানে পরোটাটাকে ভালোভাবে মুথে নেব। আপনাদের সুবিধা অনুসারে আপনারা চাইলে প্রথমে ময়দাটা মেখে তারপরেও ডিমের পুরটা বানাতে পারেন। আমি প্রথমেই ডিমের পুরটা বানিয়ে নিয়েছিলাম। এরপরে একটা চাকুর সাহায্যে এরকম করে ময়দাটা মুথে নেওয়ার পরে আমি কয়েকটা লেচি কেটে নিলাম। এরপরে একটা লেচি নিয়ে আমি আপনাদের বেলাটা দেখিয়ে দেব, দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমেই হাতের সাহায্যে লেচিটাকে ভালো করে গোল করে নিতে হবে। এরপরে আমি এখানে ময়দার গুঁড়ি দিয়ে বেলছি, আপনারা চাইলে কিন্তু অয়েলও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি প্রথমে রুটিটাকে বেলে নিলাম। খুব বেশি বড় বা খুব বেশি ছোটো করার প্রয়োজন পড়বে না। যেহেতু আমি এখানে একটু লেয়ার ক্রিয়েট করব। তো তার জন্য আমি এখানে রুটিটাকে ভালোভাবে বেলে নিয়ে দেখুন যেইভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি সেইভাবেই কিন্তু আপনারা করবেন। এতে করে ঠিক কতটা লেয়ার পড়বে সেটাও কিন্তু আমি শেষে আপনাদের দেখিয়ে দেব ভিডিও শেষে। দেখুন আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা এর ওপরে দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে পুরো রুটিটাতে আমি লাগিয়ে দিচ্ছি। এরপরে রুটির একটা সাইড আমি মুড়ে নেব। ওপর থেকে কিছুটা পরিমাণে ময়দার গুঁড়ো দিয়ে একটা সাইড মুড়িয়ে নিয়ে আবারও আমি কিছুটা পরিমাণে ব্যাটার দিয়ে আবারও একটুখানি ময়দার গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি। এরপরে আরেকটা সাইড আবারও তুলে নিয়ে এখানেও আমি আবারও কিছুটা পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি। এরপরে আবারও কিছুটা পরিমাণে ময়দার গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে যেইভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি এইভাবে বক্সের আকারে এটাকে মুড়ে নিচ্ছি। এবারে আবারও কিছুটা ময়দা নিয়ে এইভাবে বেলে নিচ্ছি। দেখুন খুব সাবধানের সাহায্যে সাবধানে বশত বেলতে হবে যাতে করে এই বক্সের আকারটা খারাপ না হয়ে যায়। আমি সেই জন্য এইভাবে বেলে নিচ্ছি।
একটু হাতে সময় নিয়ে কিন্তু এই পরোটাটা যদি একবার বানাতে পারেন তাহলে আমার মনে হয় না যে মোগলাই পরোটা বা এগরোল এইসব কোনো কিছুর প্রয়োজন পড়বে। ভীষণ নরম এবং ভীষণই টেস্টি হয় এই পরোটাটা। তো যাই হোক, দেখুন এইভাবে আমি না খুব বেশি বড় করেছি আর না খুব বেশি ছোট, মিডিয়াম সাইজের একটা পরোটা বেলে নিয়েছি, যেখানে আমার বক্সের আকারটাও বরাবর রয়েছে। এরপরে ডিমের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটার মধ্যে রুটিটাকে ডিপ করে নিচ্ছি ভালোভাবে, উল্টে পাল্টে দুটো সাইডে ডিপ করে নিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই আপনারা অয়েল দিয়েও বেলতে পারেন, তাতে করেও কিন্তু দেখতে আরও বেশি গ্লসি লাগে। যেহেতু ময়দা তাই অয়েল বা গুঁড়ি ছাড়া বেলা সম্ভব নয়, তো যেটা দিয়ে আপনাদের সুবিধা হবে আপনারা সেটা দিয়েই বেলতে পারেন। দেখুন এইভাবে আমি কিন্তু খুব বেশি তেল এখানে দিইনি, প্রায় তিন চামচের মতো তেল দিয়েছি। দেখুন ডিম পরোটাটা অটোমেটিক্যালি কিন্তু কীভাবে ফুলে উঠছে। প্রত্যেকটা ডিম পরোটাই কিন্তু আমার সেমভাবেই ফুলে উঠেছিল। দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের এই পরোটাটা আপনারা খুব ইজিভাবেই বানিয়ে নিতে পারেন। তো দেখুন একটা পরোটা ভাজা হয়ে গিয়েছে, আমি আরেকটা দিয়ে দিলাম। ও আগেরটাতে আমি ওপর থেকে ডিম দিইনি, কিন্তু এটাতে আমি দিয়ে দেখাচ্ছি যে দুটোতেই কিন্তু তাও আমার দুটোই কিন্তু সমান বরাবরই ফুলেছে। ওপর থেকে আপনাদের কাছে যদি পুর থাকে তাহলে আপনারা এইভাবে উপর থেকেও কিছুটা পরিমাণে চামচ বা হাতের সাহায্যে ডিমের পুরটা দিয়ে দিতে পারেন। আমি এখানে ওপর থেকেও কিছুটা পরিমাণে ডিমের ব্যাটার দিয়ে দিচ্ছি, যেহেতু আমার ডিমের পুরটা অনেকটাই রয়েছে এবং এতে কিন্তু খেতে আরও ভালো লাগবে। দেখুন এটাও কিন্তু সেই সমান্তরালেই ফুলছে। শুধু ময়দাটা মাখানোর সময় একটু চেষ্টা করবেন ব্যাটারটা যেন খুব বেশি নরম না হয়।
একটু একটু করে জল দিয়ে একটা শক্ত আকারে ডো তৈরি করে যেই প্রসেসে আমি বানালাম সেই প্রসেসে বানাবেন, দেখবেন প্রত্যেকটা রুটি পারফেক্টলি ফুলেছে। দেখুন এখানে আমি সমস্ত ডিম পরোটাগুলো আপনাদের সামনে দেখাচ্ছি এবং একটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা পরিমাণে লেয়ার ক্রিয়েট হয়েছে এই প্রসেসে বানালে। দেখুন প্রচণ্ড গরম, তাও আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন ভেতর থেকে পুরো লেয়ারগুলো কিন্তু পুরো আলাদা হয়ে গিয়েছে এবং স্পষ্ট বোঝা যাচ্ছে। এটা কিন্তু খেতেও যতটা মজার, দেখতে তো ততটা মজারই এবং ভীষণ ভীষণ পছন্দের, বাচ্চা থেকে বয়স্ক সকলেরই ভীষণ পছন্দের। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখুন কতটা সফট হয়ে।